ময়মনসিংহের নান্দাইল উপজেলার ঐতিহ্যবাহী দেওয়ানগঞ্জ বাজার এখন রীতিমতো খড়ের হাটে পরিণত হয়েছে। প্রতিদিন এই বাজারে ভিড় জমছে কৃষক ও গরু খামারিদের। আশ্বিন, কার্তিক আর অগ্রহায়ণ এই তিন মাস জুড়ে চলে খড় বিক্রির মৌসুম। চাহিদা বেড়ে যাওয়ায় এখন প্রতি আঁটি খড় বিক্রি হচ্ছে দুইশত থেকে তিনশত টাকায়। ভালো দাম পেয়ে খুশি বিক্রেতারা, আর গরুর খাদ্য কিনতে দূর দূরান্ত থেকে আসছেন ক্রেতারা। সরেজমিনে গিয়ে দেখা গেছে মধ্য বাজারে সারি সারি খড়ের স্তূপ, ভ্যান, ট্রলি আর গৃহস্থদের ভিড় জমে উঠেছে হাট।
তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা হয়েছে আপনার আমদানির লগে হয়েছে কথা।
না, মাঝে মাঝে আই পাঁচশো টাকা।
প্রতি আটি পাঁচশো টাকা না? কিভাবে কত করে আটি বিক্রি করেন?
এই তো একটা বুঝে অনুমানে যা আসে চারশো, পাঁচশো, সাড়ে তিনশো এইভাবে বেচা কেনা করি।
এরকম।
মঙ্গলবার ও শুক্রবার বাদে প্রতিদিন দুপুর থেকে রাত আটটা পর্যন্ত চলে বেচাকেনা। স্থানীয় কৃষকরা জানান, গরুর খড়ের অভাবে দেখা দেওয়ায় এখন বাজার থেকেই খড় কিনতে হচ্ছে। কেউ কেউ দুই তিন আটি খড় কিনছেন চারশো থেকে পাঁচশো টাকায়। পাইকারি ব্যবসায়ীরাও বলছে, এই মৌসুমে খড় বিক্রি করে ভালোই লাভ হচ্ছে তাদের। তিন মাসের এই ব্যবসায় সংসারও চলছে বেশ। দেওয়ানগঞ্জ বাজারের এই খড়ের হাট এখন কৃষকের পরিশ্রম, লাভ আর ঐতিহ্যের এক প্রাণবন্ত প্রতিচ্ছবিতে পরিণত হয়েছে। নিউজ ডেস্ক, Ajker Times.